আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজ সচিবালয় আগুন,
সচিবালয় আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া অফিস দেখে।
ছাত্র সমন্বয়ক যারা উপদেষ্টায় দায়িত্ব আছেন, আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা আপনাদের যে আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের প্রতি যে আপনাদের অদা, যে আপনাদের কথা, এই কথা রক্ষা করা আপনাদের খুব কঠিন চ্যালেঞ্জ হয়ে গেছে। এই চ্যালেঞ্জের কারণ কি জানেন? এই চ্যালেঞ্জের কারণ হলো বাংলাদেশের মধ্যে যে উপদেষ্টা আপনারা সেটিং করেছেন, আমার মনে হয় এই উপদেষ্টার মধ্যে অনেক ভেজাল, অনেক ভুল, অনেক ভ্রান্তি আছে। এরা পাক্কা আওয়ামী লীগের দোসর। তাই যদি না হবে, সচিবালয় আগুন দেওয়া এটা কি মুখের কথা? তাদের পিছনে বড় শক্তি না থাকলে তারা কি আগুন দিতে পারে? আর আওয়ামী লীগের লোকেরা কি করতে পারে না? আওয়ামী লীগের লোকেরা বাংলাদেশের সব কিছু করতে পারে, এমন কোনো অন্যায় নাই যেটা করতে পারে না। তাই আপনাদের প্রতি আমার আহ্বান, সাংবাদিক ইলিয়াস ভাই বাংলাদেশের মানুষের জন্য যে তথ্য দিয়েছে, যে কথাগুলো বলেছেন, আপনারা সমন্বয়ক ছাত্রগণেরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কথাগুলো যদি আপনারা মানেন, আমার মনে হয় তার প্রেসক্রিপশন যদি আপনারা মানেন, আমার মনে হয় বাংলাদেশে নতুন করে অশান্তি এরা করতে পারবে না। তবে আমার পরামর্শ, আপনারা মন্ত্রী পরিষদের উপদেষ্টা যারা আছেন এদেরকে যাচাই বাছাই করে এদেরকে এই পদ থেকে অপসারণ করতে হবে। আর এমন লোক সেটিং করতে হবে, সেই লোকগুলো হলো আপনাদের মতন। আপনারা ছাত্ররা বাংলাদেশের মানুষকে যেরকম ভালোবাসার আহ্বান জানাইছে আর যেভাবে জীবন দিয়ে রক্ত দিয়ে কাজ করতেছেন, এমন লোক সেটিং করেন, নইলে ভবিষ্যতে আপনাদের বড় মাপের ইজ্জত যাবে। আমি আশা করব আপনারা সতর্ক হয়ে যাবেন আর সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সাথে পরামর্শ করবেন, তথ্য নেবেন, কাজ করবেন। আমার মনে হয় আল্লাহর হস্তে আপনাদের ইজ্জত ভরণ কিচ্ছু যাবে না।
নইলে এই যে বর্তমান উপদেষ্টা আছে, যারা আছে, আমার মনে হয় যাচাই করেন, একটাও চলবে না। আমার মনে হয় অর্ধেক চলবে, অর্ধেক চলবে না। অর্ধেকই আওয়ামী লীগের চামচা আছে, আপনারা দেখেন, অর্ধেক আওয়ামী লীগের চামচা আছে। সম্মানিত ছাত্রমণ্ডলী, আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে কাজ করেন। আমরা বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছি, আল্লাহর কাছে দোয়া করি বাংলাদেশের মানুষের জন্য আপনারা কিছু করেন, আমরা এটা আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।